গেছে, তার মধ্যে কলকাতা কর্পোরেশনের অধিকারীরা আছে, পুলিশ, আমাদের মেয়র তো আছেই, মেয়র তো ওটাকে মেয়র অফিসিয়ালি ওটাকে মিনি পাকিস্তান বানাবার জন্য চক্রান্ত করছে। আর মেয়রকে কেউ আটকাতে পারবে না, Mayor is the biggest power.
বলছি
আজকে মমতা ব্যানার্জির উপরে কলকাতাতে মেয়রের পাওয়ার আছে। মেয়র ওখানে পাকিস্তানি নাগরিকদেরকে, পাকিস্তানি অপরাধীদেরকে, মুসলমান জেহাদিদেরকে আপার হ্যান্ড দিয়ে দিয়েছে। ইললিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ইললিগাল কনস্ট্রাকশনে যারা মুসলমানরাই এসে ঘর কিনছে, বাড়ি বানাচ্ছে, আর যেহেতু কনস্ট্রাকশনে কস্ট মানে প্ল্যান স্যাংশন ফ্যাংশনের কোনো ব্যাপার নেই, সেই জন্য টাকা রোজগার হচ্ছে।
বলছি উত্তরপ্রদেশ, বিহার থেকে সব আসছে, এসে এখানে এসে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং সেটা বিজেপির মদতে।
তাহলে তো মমতা ব্যানার্জিকে সারেন্ডার করা উচিত, পার্টি রিজাইন দিয়ে দেওয়া উচিত। কি ইউপি বিহার অত স্ট্রং আছে, ওখান থেকে অপরাধীরাদেরকে নিয়ে এসে এখানে বিজেপি দখল করে নিয়েছে, এটা তো উনার তো মানে আমার মনে হচ্ছে রিজাইন দিয়ে দেওয়া উচিত, পদত্যাগ করা উচিত।
অস্ত্রের যোগানটা পাচ্ছে কোথায়? অস্ত্র
আরে দাদা, গুলশান কলোনি আশেপাশে অস্ত্র কারখানা চলে, এই যে কল্যাণী হাই রোডে, ওই পাতাল্লেপুর, এইসব জায়গা এসব কারখানা আছে, কোথায় আছেন আপনি?
অস্ত্রের কারখানা।
খিদিরপুর কারখানা আছে, বাড়ি বাড়িতে কারখানা আছে, আর সবার উপরে ববি হাকিম আছে। ববি হাকিম যেটা কথাটা বলেছে ওটা করে দেখাবে। ববি হাকিম বলেছিল 50% উর্দু ভাষী লোক কলকাতা পশ্চিমবাংলা যেদিন হবে সেদিন আমরা শান্তি পাবো। ববি হাকিম এটা করে দেখাবে। আর মমতা ব্যানার্জি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। Not a single তার এগেনস্টে কোনো অ্যাকশন নিতে পারবে না, কোনো অ্যাকশন নিতে পারবে না। মমতা ব্যানার্জি এখন বেঁচে আছেন, মানে সরকার চালাচ্ছেন, মানে সরকারে বসে আছেন, মুখ্যমন্ত্রী আছেন, শুধু এই মুসলমান রোহিঙ্গাদের উপরে আর পাকিস্তানি নাগরিকদের উপরে। মমতা ব্যানার্জিকে তো পশ্চিমবাংলার মানুষ আর vote দিবে না, চাইছেও না। কেন সেই যারা vote দিয়েছিল একটা সময় মমতা ব্যানার্জিকে, তারা আজকে নিজে ওরা আজ ওদের মানে আইডেন্টিটি বিপন্ন হয়ে গেছে।
বলছি দাদা, যেটা পার্থভৌমিক, সাংসদ পার্থভৌমিক তিনি যেটা বলেছিলেন সেই নিয়ে প্রশ্ন করতে বিভিন্ন চ্যানেল ভয় পায় আপনাকে। আপনি কি বলেছেন এরকম ঘটনা মুখ্যমন্ত্রীকে আপনি মারবেন বা মুখ্যমন্ত্রী?
ভাই যদি একটা জায়গা দেখিয়ে দাও, একটা জায়গা দেখিয়ে দাও কি আমি এটা বলেছি। দ্বিতীয় কথা হলো পার্থভৌমিক মাতাল একটা, কবে হোসে বলেছে না বেহোশিতে বলেছে, ওর কথা কি উত্তর দেব? আপনি আমাকে দেখিয়ে দিন কি আমি কোথাও ওই কথাটা বলেছি। আমি কি বলেছি? আমি বলেছি যেভাবে দুর্নীতিগ্রস্ত সরকার আছে, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে যদি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, এটাকে সরাতে গেলে অনেক মানুষ বলিদান দিতে হবে।
আপনি দেখুন সিপিএমের সময় 21 জুলাই, তারপরে নন্দীগ্রাম, কত মানুষ মারা গেছে।
বিনা রক্তে আপনার
তো এই ধরনের যে সরকার যখন চলে তখন ওর চোখে না এ হয়ে যায়, চোখটা বন্ধ হয়ে যায়, ও শুধু কারাপশান করে। কারাপশানের সীমাহীন কারাপশান আছে পশ্চিমবাংলা, সীমাহীন কারাপশান।
প্রাথমিক কি করে বললেন, কি উপর বেস করে বললেন আপনি? তাহলে কি মারেনি মাম?
আচ্ছা, ওটা মাতাল আছে, ওর কথা কি উত্তর দেব?
আপনি কি একটা
আপনি আমাকে এক লাইন দেখিয়ে দিন কোথায়, আপনারা তো আমার বাইট চালিয়েছেন, আমাকে দেখিয়ে দিন যে আমি এটা বলেছি। আমি যদি বলতাম তা আমি ভয়ে পিছিয়ে যাওয়ার লোক না তারা। আমি কেন বলবো? আমি তো রাজনৈতিক লড়াই লড়ছি মমতা ব্যানার্জির সঙ্গে। আমার রাজনীতি, মমতা ব্যানার্জি প্রায় শেষের দিকে। পশ্চিমবাংলায় এসআইআর হবে, রোহিঙ্গাদের মরা ভোটার বাদ হলে 1.5 কোটি ভোট বাদ হবে, মমতা ব্যানার্জি হারবেন। মমতা ব্যানার্জি 50টা উপরে সিট পাবেন না, যতই চেষ্টা করুন, যতই এই তোলা দেওয়ার চেষ্টা করুন, মমতা ব্যানার্জি জিততে পারবেন না। মমতা ব্যানার্জি এবার ভবানীপুরে হারবেন,
নিজের এলাকা,
নিজের এলাকায় হারবেন।
আপনি কি কোনোখানে এইভাবে বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে একদম?
আরে ভাই, আপনাদের চ্যানেল তো আপনি খুলে দেখুন না কোথায় আমি বলেছি। আমি বলেছি যেটা সেটা সবার সামনেই বলেছি, আমি তো কোনো লুকিয়ে কথা বলিনি। আর থাকলেও ওর কমপ্লেন করা তো মাতাল, ওর কথা কাজ। সব থেকে আগে ও পালাবে এখানে, যেই সরকার চেঞ্জ হবে সব থেকে আগেও পালিয়ে যাবে ওই পার্থ ভৌমিক, সব থেকে আগে পালাবে।
অরূপ চক্রবর্তী বলছেন যে এই ধরনের কথা আপনাদের কাছে প্রশ্ন করার ক্ষমতা কোনো কারোর।
আপনি প্রশ্ন করছেন তো, আপনাকে আমি বলছি কি আমি যে বলেছি ওখান থেকে 1 ইঞ্চি পিছনে সরব না। আমি বলেছি যে কোনো করাপ্ট সরকার, করাপ্ট সরকারেরকে যখন তার বিরুদ্ধে আন্দোলন হয় তখন বলিদান দিতে হবে। তার মধ্যে তার ওয়ার্ড ছিল রক্ত ঝরবে। রক্ত ঝরবে মানে পুলিশের মার খেতে হয়, মানুষের খুন করে পুলিশ, গুলি চালায় পুলিশ। আজকে পুলিশ 21 জুলাই যদি ঘটনা না হয়ে থাকতো মমতা ব্যানার্জি ক্ষমতা আসতেন। নন্দীগ্রামে যদি সাধারণ মানুষ উপরে গুলি না চালাতো সিপিএম, তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতা আসতেন? আসতেন না। আমি একটা পলিটিক্যাল পার্সন, আমি পলিটিক্যাল লাইনেই কথা বলেছি। মমতা ব্যানার্জি ব্যক্তি, মমতা ব্যানার্জির সঙ্গে আমার কী আছে? মমতা ব্যানার্জি কারাপ্ট সরকারের নেতৃত্ব দিয়েছেন, তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।